ইউটিউবাররা কি খেলনা নাকি? আজকে ইউটিউবাররা ছিল বলে, আর ইউটিউবাররা আছে বলে ইউটিউবাররা করছে। ইউটিউবারের মাধ্যম দিয়েই তো আমরা খবরগুলো জানতে পারছি। তারপরে ইউটিউবার আছে, সেই ইউটিউবারগুলো আছে বলে আজকে অনেক রিপোর্টার তারা ঘরে শুয়ে শুয়ে মাইনে পাচ্ছে। ইউটিউবারের খবর থেকে স্ক্রিনশট করে একটা ছবি বার করে নিলে তুমি তোমার পেপারে তোমার নাম দিয়ে তুমি ছেপে দিচ্ছ। একে রিপোর্টারই বলে না। আসো ভাই ময়দানে, ইউটিউবারদের মতো এরকম যারা এসছে এদের মতো খেটে খবর সংগ্রহ করে খবর টেলিকাস্ট করো, তাইলেই বলবো তুমি রিপোর্টার বা তুমি সাংবাদিক। বোতল জল তৈরি করতে গেলে ফিল্টার জল, আজকে যে ফিল্টার মেশিনগুলো যেগুলো চলছে, মানে 3 লিটার জল ওয়েস্টেজ করতে হচ্ছে। তো 3 লিটার জল ওয়েস্টেজ করে যদি 1 লিটার আমি পানীয় জল পাই, ওই 1 লিটার পানীয় জলের মধ্যে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি এক ঢোক খেয়ে বা হাফ হাফ খেয়ে বোতলটা ছেড়ে দিলাম, তাহলে অঙ্কই 5 লিটার জল ওয়েস্টেজ হয়ে গেল। গঙ্গা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, সেই রাষ্ট্রীয় সম্পদ আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। গঙ্গায় আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ফুলমালা থেকে আরম্ভ করে প্লাস্টিক আবর্জনা, গরু মরা, কুকুর মরা, শুয়োর মরা গঙ্গায় ভাসতে থাকে। তাহলে এই যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ গঙ্গা, সেই গঙ্গা যদি আজকে বিলুপ্ত হতে থাকে বা দূষণ হতে থাকে, তো আমাদের যে প্রজন্ম আসবে তারা জল কোথায় পাবে? আস্তে আস্তে যে আমাদের পায়ের নিচে তো জল শূন্য হয়ে যাচ্ছে। আজকে ছোটো থেকে আমি দেখে এসেছি যে আমার এলাকায় 80 ফুট, 90 ফুট বা 100 ফুটের মধ্যে পানীয় খাবার জল আমরা পেতাম টিউবওয়েল থেকে, কিন্তু আজকে 350 ফুট, 400 ফুট নেমে যাওয়ার পরেও আমরা পানীয় খাবার জল পাচ্ছি না। আজকের মার্কেটেও আমাকে 20 টাকা, 30 টাকা, 40 টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। অর্থাৎ এর বিকল্প হিসেবে রাজ্য সরকার বিভিন্ন টাইমে ঘোষণা দিয়েছে, গঙ্গা অ্যাকশন প্ল্যানের আপনারা দেখেছেন যে গঙ্গার জলটাকে তুলে ফিল্টার করে সাধারণ মানুষের মধ্যে বন্টন করা হবে বা পাইপ লাইনের কানেকশান দেওয়া হবে। সে জলের প্রতি একটা করও বসবে আমরা শুনেছি, তার জন্য মিটারও লাগানো হচ্ছে। কিন্তু যদি গঙ্গা দূষণ হয়ে যায়, গঙ্গা যদি আবর্জনায় ভরে যায়, রাষ্ট্রীয় সম্পদ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে ওই জলটাও আমরা পাবো না কো। তাহলে জলের জন্য আমাদেরকে হাহাকার করতে হবে। পৃথিবী যদি ধ্বংস হয়, পৃথিবী যদি শেষ হয়, তার একমাত্র কারণ জল অপচয়ের কারণে আর জল নষ্ট হওয়ার কারণে। আমরা প্রত্যেকে বিয়ে বাড়ি যাই, অনুষ্ঠান বাড়ি যাই, দেখবেন হাফ লিটার বা 1 লিটার জলের বোতল দেয়। কেউ একটা জলের ছিপি খুললো, শিলটা কাটলো, শিলটা কেটে এক ঢাক জল পান করলো, তারপরে জলটা ওখানে পড়ে থাকে। তো সেই জলটা যে পড়ে রইলো, সেই জলটা আর কেউ হাত দেবে না। কিন্তু বাড়িতে হলে আমি খাবো, কেন বিয়ে বাড়ি গেছি, অনুষ্ঠান বাড়ি গেছি, একটা ভিআইপি ক্যাটাগরির ব্যাপার আছে। কেন ও জলের বোতলটা খুলেছে, ও সিলটা খুলেছে, আমি কেন খাবো? আর এটা স্বাভাবিক, এটা আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, এটা স্বাভাবিক। ওর কী রোগ আছে না আছে, কী আছে না আছে আমার তো জানা নেই, তাহলে ওই জলটা আমি খাবো কেন? তাহলে এক বোতল জল তৈরি করতে গেলে ফিল্টার জল, আজকে যে ফিল্টার মেশিনগুলো যেগুলো চলছে, মানে 3 লিটার জল ওয়েস্টেজ করতে হচ্ছে। তো 3 লিটার জল ওয়েস্টেজ করে যদি 1 লিটার আমি পানীয় জল পাই, ওই 1 লিটার পানীয় জলের মধ্যে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি এক ঢোক খেয়ে বা হাফ হাফ খেয়ে বোতলটা ছেড়ে দিলাম, তাহলে অঙ্কই 5 লিটার জল ওয়েস্টেজ হয়ে গেল। তো এইভাবে যদি জল অপচয় হতে থাকে, ওয়েস্টেজ হতে থাকে, তাহলে আমাদের প্রজন্ম যারা আসছে তারা জল কোথায় পাবে? লড়াই এই জায়গায়।
লড়াই আমার ব্যক্তিগত নয়। আমি যে গলা ফাটাচ্ছি, আমি যে চেল্লাচ্ছি, আমি যে বলছি, অনেকে অনেক কথাই বলে, অনেকে অনেক কথাই বলে, অনেক লেগে আমরা নাকি প্রোগ্রাম করছি ছবি তোলার জন্য। তো বন্ধু আসো না, আমাদের সঙ্গে আসো, কমসে কম কটা ছবি তো তুলে যাও। আপনাকে বার্তা দিচ্ছি আমি, ছবি তুলে যান, দেখুন কি করছি আমরা। আপনি তো ঘরে শুয়ে শুয়ে মানে কি বলেন, কিছু কিছু লোক আছে জার্নালিস্ট করে ঘরে শুয়ে শুয়ে করে, আর ফেসবুকে বড় বড় কথা লেখে। কিছু ইউটিউবার আছে, সেই ইউটিউবারগুলো আছে বলে আজকে অনেক রিপোর্টার তারা ঘরে শুয়ে শুয়ে মাইনে পাচ্ছে। আর সেই ইউটিউবার রাত্রিবেলা বড় বড় ফেসবুকে লিখছে, আবার সে সাংবাদিক লিখছে, ইউটিউবার নামে লিখছে যে আমি কালকে বৃক্ষরোপণ করবো, কালকে এই করবো, কালকে ওই করবো, আসো বন্ধু সবাই ইউটিউবাররা আসো। ইউটিউবাররা কি খেলনা নাকি? আজকে ইউটিউবাররা ছিল বলে আর ইউটিউবাররা আছে বলে তবেই আজকে আমাকে চিনতে পেরেছে। তাহলে মেন স্ট্রিম মিডিয়া থেকে আরম্ভ করে যে আরও যারা আছে, বিভিন্ন পত্রিকা আছে, তারা কী করে চিনতো? আজকে ছোটো ছোটো হাঁড়ির খবর, ঘরের খবর, বাথরুমের খবর, পাড়ার খবর, এই খবরগুলো কারা সম্প্রচারিত করছে? ইউটিউবাররা করছে। ইউটিউবারের মাধ্যম দিয়েই তো আমরা খবরগুলো জানতে পারছি। তারপরে এই ইউটিউবারের খবর থেকে স্ক্রিনশট করে একটা ছবি বার করে নিলে তুমি তোমার পেপার তোমার নাম দিয়ে তুমি ছেপে দিচ্ছ। একে রিপোর্টারই বলে না। আসো ভাই ময়দানে, ইউটিউবারদের মতো এরকম যারা এসছে এদের মতো খেটে খবর সংগ্রহ করে খবর টেলিকাস্ট করো, তাইলেই বলবো তুমি রিপোর্টার বা তুমি সাংবাদিক।
আজকে দেখুন, এই যে জুলাই মাস চলছে, জুলাই মাস মানে 14 থেকে 20 জুলাই অরণ্য সপ্তাহ হয়। তো 14 থেকে 20 জুলাই সেফটি সেবল শুধু থেমে থাকে না, সেফটি সেবলের 365 দিন অরণ্য সপ্তাহ। আমরা চেষ্টা করছি যে এই যে আমাদের যে তাপপ্রবাহ, বিশ্ব উষ্ণায়ন, আজকে মানে অনেকেই আমরা অনুভব করছি। তা আমরা আজকে 20 বছর আগে থেকে আমরা এই কথা বলে আসছি। আমাদের ট্যাগলাইনই দেখবেন, বিশ্ব উষ্ণায়ন নয় চাই সবুজায়ন। এই যে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় একমাত্র গাছ এবং পরিবেশ। তাই আমরা মানুষকে সচেতন করতে চাইছি যে আপনারা গাছ লাগান এবং পরিবেশকে ভালোবাসুন। আজকে আমাদের হুগলি জেলাতে যে মিশন হুগলি, এখানে 3000 গাছ আমরা আজকে বৃক্ষরোপণ এবং বিলি করলাম এবং আমাদের হুগলি, পুরো হুগলি জেলা জুড়ে আমাদের 20,000 গাছের প্ল্যানিং আছে বিভিন্ন জায়গায় আমাদের রোপণ করা। এবং এই যে ডানকুনি পৌরসভা আছে, ডানকুনি পৌরসভার যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে আমাদের গাছ লাগানো হবে এবং রোপণ করানো হবে। এবং আমাদের বর্ধমান জেলাতেও আমাদের প্রোগ্রাম চলছে, সেখানে মিশন ভাতার, মানে ভাতার ব্লকে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, যেখানে আমরা 143টা গ্রাম, 143টা গ্রামে আমরা প্রত্যেকটা গ্রামে ধরে ধরে আমরা বৃক্ষরোপণ করছি। কারণ আমরা শুধুমাত্র বৃক্ষরোপণ বা বৃক্ষ দান করেই আমাদের কিন্তু এটা সীমাবদ্ধ নয়। অনেকে হয়তো ভাববেন যে আজকে আমরা একটা অনুষ্ঠান করলাম, গাছ বিলি করে দিলাম এবং বা রোপণ করে দিলাম, তারপরে আমাদের দায়বদ্ধতা শেষ হয় নাই। আমরা যেদিন থেকে গাছ দিই বা রোপণ করি, তার সেটাকে বড় করা পর্যন্ত থেকে আমাদের অবজার্ভ থাকে যে সেই গাছটা কত বড় হলো, গাছটা কীভাবে যত্ন হচ্ছে বা গাছটা আদৌ বেঁচে আছে কি না। যদি বেঁচে না থাকে তাহলে আমরা সেই গাছটাকে রিপ্লেস করে আমরা অন্য কোনো একটা গাছ দিয়ে দিই। এবং আমরা যদি 100টা গাছ লাগাই, সেই 100 গাছটাকে বাঁচিয়ে বড় করে তোলার গ্যারান্টি দিই। আমরা শুধুমাত্র ওই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আমরা একটা জাস্ট একটা নিউজ করার জন্য একটা প্রোগ্রাম করলাম, সেটা কিন্তু সেফটি সেবল নয়। সেফটি সেবল মানে 100টা গাছ 100টা গাছ বৃক্ষ হবে, এটা তার গ্যারান্টি। আমার নাম আবু আজাদ, অল ইন্ডিয়া।
জীবনে চলার পথ মসৃণ নয়, বরং বন্ধুর সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য।
কালের কোষ্ঠী পাথরে নাম রেখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। এই নুপুর বাঁধার কাজ করছে হচ্ছে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড। তারা বৃক্ষরোপণ করছে, তাদের সঙ্গে আছে গঙ্গা মিশন। তারা গঙ্গাকে দূষণমুক্ত করার জন্য যে স্টেপ নেওয়া যায় সেই স্টেপ নিচ্ছে। তো আমি একজন অভিনেতা হিসাবে, সর্বোপরি একজন সাধারণ মানুষ হিসাবে যে মাহমুদ ভাইদের সঙ্গে বা আজাদ দাদের সঙ্গে থাকতে পারছি, তার জন্য নিজেকে গর্বিত মনে করছি। আর দেখুন, এই সময় দাঁড়িয়ে সমাজের বুকে বৃক্ষরোপণের চেয়েও গুরুত্বপূর্ণ কোনো কাজ আছে বলে আমার তো মনে হয় না, আপনাদেরও তাই মনে হয়, শুধু একটু মনে করিয়ে দিলাম। আর পরিশেষে বলবো, মাহমুদ ভাইদের পাশে থাকুন, আজাদ দাদের পাশে থাকুন, বৃক্ষরোপণের মতো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গ দিন, এটাই।